আপনি ফান্ড বাছাই করতে পারেন, ফান্ড অ্যানালাইসিস করতে পারেন নিজে থেকে। 4-5টা ফান্ড আপনি বাছলেন, সেই 4-5টা ফান্ডের মধ্যে কম্পেয়ার করতে পারবেন যে কোন, আপনি চাইলে আপনি কি গ্রোর অ্যাপে কি গ্রোর অফিসে গিয়ে ভিজিট করতে পারবেন, জিরোধার অফিসে গিয়ে ভিজিট করতে পারবেন? পারবেন না। নমস্কার বন্ধুরা, ওয়েলথ বিনিয়োগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা ভিডিওতে জানবো যে SIP তো অনেকেই করেন, SIP করেন অনেকেই, মানে নতুন যখন যারা, বিশেষ করে যারা SIP করতে যান তখন একটা কনফিউশনের মধ্যে পড়েন যে SIP কিসে করব, ব্যাংকে গিয়ে করব না যে অনলাইন প্ল্যাটফর্মে যে অ্যাপগুলো আছে সেই অ্যাপসের মাধ্যমে করব। তো কোনটা সঠিক, কোনটা ভালো, ঠিক আছে, আর কোনটা খারাপ, কার কি অসুবিধা আছে অসুবিধা আছে, ব্যাংকে গিয়ে কি সুবিধা আছে অসুবিধা আছে, আর অ্যাপসের মাধ্যমে করলে কি সুবিধা আছে অসুবিধা আছে, আজকে আমরা এই ভিডিওতে জানব, ঠিক আছে। তো চলুন মোটামুটি আজকে ভিডিওটি শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। এবং ভিডিও শেষে আজকে কিছু কমেন্ট আমি নিয়েছি, আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওতে অনেক বন্ধুরা কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলো নিয়েছি, কমেন্টের কিছু উত্তর দেবো আজকে, ঠিক আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। SIP করার কথাটা যখনই মাথায় আসে তখনই আমরা ভাবি যে SIP কিসের মাধ্যমে করলে এসআইপিটা ভালো হবে, যে আমি ব্যাংকের মাধ্যমে করব না অ্যাপসের মাধ্যমে করব, তাই না? তো অ্যাপস বলতে কি কি আছে? অ্যাপস বলতে গ্রো অ্যাপস আছে, জিরোধা আছে, আপস্টক্স আছে, ইন্ডিয়া মানি আছে, ধান অ্যাপ আছে, এরকম প্রচুর অ্যাপ আছে যারা কিনা সেবি মানে অনুমোদিত আছে যাদের, তাদের থ্রুতে আপনারা ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন, ঠিক আছে। আর আপনি চাইলে আপনি ব্যাংকে গিয়েও ইনভেস্টমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো ব্যাংকের ইনভেস্টমেন্টের কি অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আর অ্যাপসের কি অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ সেটা আমি আজকে দেখাবো, এবং আপনার জন্য কোনটা সঠিক হবে, আপনি কিসে ইনভেস্টমেন্ট করবেন, কিসের মাধ্যমে ইনভেস্টমেন্ট করবেন সেটা আজকে দেখব, ঠিক আছে। তো প্রথমেই আমরা এখানে দেখি SIP কোথায় করবেন, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। SIP কোথায় করবেন, ব্যাংকে করবেন না অ্যাপসের মাধ্যমে করবেন? ব্যাংকে কি, ব্যাংকের কোন কোন ব্যাংক SIP করে? ম্যাক্সিমাম ব্যাংকে SIP করে, যেমন অ্যাক্সিস mutual fund আছে, আইসিআইসিআই প্রুডেন্সিয়াল mutual fund আছে, কোটাক mutual fund আছে, বন্ধন ব্যাংক mutual fund আছে, State Bank of India mutual fund আছে, ঠিক আছে, কানাডা ব্যাংক আছে, ঠিক আছে, এরকম অনেক ব্যাংকই আছে। যদি অ্যাপসের মাধ্যমে যায় কি হবে? অ্যাপসে জিরোধা আছে, গ্রো আছে, ইন্ডিয়া মানি আছে, আপস্টক্স আছে, ধন আছে, ঠিক আছে। এই অপশানগুলো আমাদের কাছে আছে। এবার অ্যাপস প্রচুর আছে, প্রচুর এরকম অ্যাপস আছে যাদের মাধ্যমে আপনারা ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন, ঠিক আছে।
তো এইবার কথা হচ্ছে SIP কোথায় করা ভালো, ব্যাংকে না অনলাইন অ্যাপে, এটাই আমরা জানবো। তাহলে কি আপনি কি SIP করতে চাইছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না, ব্যাংকে করবেন না অনলাইনে অ্যাপে করবেন? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য, কিন্তু এই ভিডিওটি একদমই আপনার জন্য, একদম ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। স্কিপ করে গেলে তাহলে মিস করে যাবেন। তো আজকেই আমরা ভিডিওতে কি দেখব? আজকে আমরা দেখব কোথায় খরচ কম, কোথায় সুবিধা বেশি, কোথায় ঝামেলা কম এবং আপনার ইনভেস্টমেন্ট নিরাপদ কিসে, ঠিক আছে, ব্যাংকে না অ্যাপসে, ঠিক আছে। প্রথমে একটা জিনিস দেখে আগে আমরা বুঝে নিই যে SIP কি এবং কিভাবে কাজ করে, একটু শর্ট মানে ছোট্ট করে একটু বুঝিয়ে দিই SIP কি। এটা যদি আপনারা না জেনে থাকেন বা SIP নিয়ে যদি আপনাদের ভিডিও দরকার হয়, আমার আইলিঙ্ক বাটনে দেওয়া আছে ভিডিও, আপনারা চাইলে SIP কি জিনিসটা আপনারা দেখতে পারেন, ভিডিওটি পুরোপুরি দেখতে পারেন, ঠিক আছে। তো আমরা এখানে একটু ছোট্ট উদাহরণ দিয়ে একটা জিনিস দেখব। SIP হলো এমন একটি ইনভেস্টমেন্ট পদ্ধতি যেখানে আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট অঙ্কের টাকা নির্দিষ্ট তারিখে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেন। যেমন আপনি প্রতি মাসে 1000 টাকা ইনভেস্ট করছেন কোনো একটি ইকুইটি মিউচুয়াল ফান্ডে। সব সময়ের সাথে সাথে এই ছোট ছোট ইনভেস্টমেন্ট বড় অঙ্কে পরিণত হয়, যার নাম হলো পাওয়ার অফ কম্পাউন্ডিং। সেই জন্য অনেকেই বলছেন SIP is the safest and smartest way to grow wealth, ঠিক আছে। এটা অনেকের মুখেই এটা শুনতে শুনতে পাওয়া যায়। এইবারে আমরা আসি ব্যাংকের মাধ্যমে SIP করার সুবিধা এবং অসুবিধাগুলি কি কি, আমরা সেগুলো দেখব। দেখুন, অনেকেই ব্যাংকে গিয়ে SIP শুরু করেন, কেন? চলুন দেখে নিই ব্যাংক SIP করার কিছু সুবিধা ও অসুবিধা। সুবিধাগুলি কি কি? এক নম্বর, ব্যাংকের ব্যক্তিগত সাহায্য। ব্যাংকের একজন রিলেশনশিপ ম্যানেজার সাহায্য করেন আপনার পুরো ইনভেস্টমেন্টটা কিভাবে করবেন না করবেন তার জন্য। দু নম্বর কি করে? বিশ্বাসযোগ্যতা। অনেকের কাছে ব্যাংক মানেই হচ্ছে নিরাপত্তা, ব্যাংক মানেই অনেকেই জানে যে ব্যাংক মানেই হচ্ছে নিরাপত্তা। ব্যাংকের থ্রুতে আমি যদি কোনো ইনভেস্টমেন্ট করি সেটা একদম সেফ, কোনো ঝুঁকি থাকে না, একদম সেফ, ঠিক আছে, এটাই অনেকে ভাবেন। তারপরে কি আছে? অফলাইন ফর্ম ফিল আপ ও সহায়তা, মানে যে SIP করার সময় যে ফর্ম ফিল আপ করতে হয় সেই ফর্ম ফিল আপে ব্যাংকের লোক আপনাকে হেল্প করে।
তারপর কি 4 নম্বর, একই জায়গায় একাধিক পরিষেবা, যেমন অ্যাকাউন্ট খোলা, ফিক্সড ডিপোজিট, ইনভেস্টমেন্ট একসাথে। তবে কিছু অসুবিধাও আছে। অসুবিধাগুলো কি কি? অসুবিধাগুলো এটাই, অনেক সময় 1 নম্বর আমরা কি দেখব, অনেক সময় শুধুমাত্র কমিশন বেশি এমন ফান্ড সাজেস্ট করে থাকেন। দেখা যাচ্ছে ব্যাংকের যেখানে প্রফিট বেশি, ব্যাংকের যে ফান্ডে এক্সপেন্স রেশিও বেশি, ঠিক আছে, ব্যাংকের যেখানে প্রফিটটা বেশি থাকবে, ব্যাংক কি করবে, ব্যাংক সেই মিউচুয়াল ফান্ডটা আপনাকে সাজেস্ট করবে। বোঝাতে পেরেছি? 2 নম্বর কি, ডাইরেক্ট প্ল্যান না দিয়ে রেগুলার প্ল্যান দেয়। ব্যাংকে করতে গেলে আপনি সবসময় রেগুলার প্ল্যানই দিয়ে দেবে আপনাকে, ডাইরেক্ট প্ল্যান ওরা আপনাকে দেবে না। তারপরে কি, অফার বা স্কিম নিয়ে বিস্তারিত ব্যাখ্যা অনেক সময় দেওয়া হয় না। মিউচুয়াল ফান্ডের যখনই আমরা একটা জিনিস দেখি, মিউচুয়াল ফান্ড ইনভেস্টের সময় একটা ডিসক্লেমার দেওয়া থাকে যে আপনি যখনই কোনো ফান্ড বাছাই করছেন বা যখন কোনো ফান্ড চুজ করছেন, আপনি অবশ্যই সেই স্কিম রিলেটেড ডকুমেন্টসগুলো অবশ্যই পড়ে নেবেন, তাই না? তো এইগুলো দেওয়া থাকে। কিন্তু সেক্ষেত্রে কি করে, এই অফার বা স্কিম নিয়ে এরা কোনো বিস্তারিত আলোচনা আপনার সাথে করে না, আপনাকে বোঝায় না এই জিনিসগুলো। 4 নম্বর অসুবিধাটা কি, ব্যাংকের স্কিম ছাড়া অন্য কোনো স্কিম আপনি নিতে পারবেন না। যেমন ধরুন আপনি আইসিআইসিআই ব্যাংকে গেছেন বা স্টেট ব্যাংকে গেছেন, আপনি এসবিআইতে গেছেন, এসবিআইয়ের যে মিউচুয়াল ফান্ডগুলো আছে ওরা একমাত্র কি করবে, ব্যাংকের লোক সেই এসবিআইয়ের মিউচুয়াল ফান্ডগুলোই আপনাকে দেবে। আপনাকে কিন্তু আইসিআইসিআই ব্যাংকের mutual fund দেবে না, মতিলাল ওসওয়ালের mutual fund দেবে না, অ্যাক্সিস ব্যাংকের mutual fund দেবে না, ঠিক আছে? ওদের যে ব্যাংকের যে মিউচুয়াল ফান্ডগুলো আছে, আইসিআই মানে এসবিআই এর যে মিউচুয়াল ফান্ডগুলো আছে, সেই এসবিআই এর মিউচুয়াল ফান্ডগুলোই আপনাকে সাজেস্ট করবে এবং আপনাকে দেবে, ঠিক আছে? তো মিউচুয়াল ফান্ডের তো অনেক রকম ধরন আছে, সব রকম সব স্কিমের মানে রিটার্ন সব সমান নয়, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটা প্রবলেম আছে। তো আপনি মানে চাইলে আপনি একটা যে মানে পোর্টফোলিও, মাল্টিপল পোর্টফোলিও বানাবেন, সেইটা কিন্তু ব্যাংকের এতে হবে না। আপনি চাইলেই ধরুন আপনি মনে করলেন আমি 1000 টাকা এসবিআইতে দেবো, 1000 টাকা এসবিআই দেবো, 1000 টাকা আইসিআইসিআইতে দেবো, 1000 টাকা আমি নিপ্পনে দেবো, 1000 টাকা আমি বন্ধনে দেবো, আর 1000 টাকা আমি এইচডিএফসিতে দেবো, ঠিক আছে? আপনি 5000 টাকা ধরুন ইনভেস্টমেন্ট করবেন, 5000 টাকা করে ফান্ড বাছাই করবেন, 5000 টাকা, ঠিক আছে? তো সেই 5000 টাকা যখন আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন, আপনি কিন্তু সেই মানে মাল্টিপল ফান্ডে আপনি দিতে পারবেন না। আপনি ওখানে কী হবে, ওদের যে মানে ফান্ডগুলো আছে সেখানেই আপনার 5000 টাকা ইনভেস্ট হয়ে যাবে। সেক্ষেত্রে পোর্টফোলিওতে একটু রিস্ক বেড়ে যায়, ঠিক আছে? তারপরে কি, 5 নম্বর হচ্ছে আপনি আপনার পছন্দ মতো mutual fund এএমসি বাছাই করতে পারবেন না। এটাই বললাম আমি যে আপনি আপনার মতো করে আপনি যে এএমসিগুলো আছে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আমরা যাদেরকে বলি, যেমন বন্ধন ব্যাংক, এসবিআই, আইসিআইসিআই ব্যাংক, ঠিক আছে, তারপর Nippon India, HDFC mutual fund, এগুলোকে আমরা বলি এএমসি। তো আপনি নিজের পছন্দ মতো আপনি কোনো এএমসিকে আপনি চুজ করতে পারবেন না। আপনাকে সেই এসবিআইতে যদি আপনি যান, সেই এসবিআই মিউচুয়াল ফান্ডই আপনাকে নিতে হবে, ঠিক আছে। এটা বুঝতে পেরেছেন যে ব্যাংকের কি সুবিধা আছে, কি অসুবিধা আছে। এবার আমরা দেখব কি অনলাইন অ্যাপে SIP করার সুবিধা এবং অসুবিধা। চলুন এবার দেখে অনলাইন অ্যাপে SIP করার সুবিধা ও অসুবিধাগুলি কি কি। আজকাল Zerodha coin, Groww, Kuvera, Paytm money, ET money এইসব অ্যাপে সহজেই SIP শুরু করা যায়। তো এদের সুবিধাগুলো কি? প্রথম সুবিধা হচ্ছে, এক হচ্ছে ডাইরেক্ট প্ল্যান পাওয়া যায়, অর্থাৎ খরচ। ডাইরেক্ট প্ল্যান মানে আমরা জানি, আমি আগের ভিডিওতে বুঝিয়েছিলাম ডাইরেক্ট প্ল্যান আর রেগুলার প্ল্যানের মধ্যে ডিফারেন্স কি। তো ডাইরেক্ট প্ল্যানে একটু খরচা কম হয়, তো এখানে কি হয়, আপনি ডাইরেক্ট প্ল্যানটা পেয়ে যাবেন। তারপরে কি 24x7 রাতেও ইনভেস্টমেন্ট করতে পারবেন। ব্যাংকে গেলে কি, ব্যাংকের টাইম ছাড়া আপনি ধরুন সকাল 9:30-তে ব্যাংক খোলে, 3:30 ব্যাংক বন্ধ হয়, বা 10টাতে ব্যাংক খোলে 4টাতে বন্ধ হয়। আপনি ওই টাইমের মধ্যে না গেলে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন না। কিন্তু অ্যাপসের মাধ্যমে কি হয়, আপনার যখন ইচ্ছা আপনি ইনভেস্টমেন্ট ওখানে শুরু করতে পারেন। 24x7 ওদের পরিষেবা আছে, ঠিক আছে। তারপরে কি, ওখানে গিয়ে আপনি সব ফান্ড কম্পেয়ার করতে পারবেন। আপনি একসাথে মনে করুন আপনি ফান্ড বাছাই করতে পারেন, ফান্ড অ্যানালাইসিস করতে পারেন নিজে থেকে। 4-5টা ফান্ড আপনি বাছলেন, সেই 4-5টা ফান্ডের মধ্যে কম্পেয়ার করতে পারবেন যে কোন ফান্ডের কি রিটার্ন আছে, কোন ফান্ডের কি প্রবলেম আছে না আছে, সব কিছু আপনি খুঁটিনাটি ওখানে বুঝতে পারবেন, ঠিক আছে। অ্যাপসে মোটামুটি কমিশন প্রায় শূন্য বলতে গেলেই চলে, কিন্তু না, এটা মানে অ্যাপসে কমিশন নেয়, কিন্তু অনেক অনেক ফান্ডে মানে আপনার ডাইরেক্ট প্ল্যানে আপনি যখন যান তখন কমিশন প্রায় শূন্য, ঠিক আছে। তারপরে কি, সহজেই আপনি পোর্টফোলিও ট্র্যাক করতে পারবেন। আপনার যে অ্যাপ থাকবে সেই অ্যাপের মাধ্যমে আপনি যখন ইচ্ছা মনে হবে তখনই আপনি আপনার পোর্টফোলিও, আপনি কত টাকা ইনভেস্ট করছেন, কত টাকা রিটার্ন হচ্ছে, তার ইনভেস্টমেন্ট ভ্যালুয়েশন কত হচ্ছে, আপনি যখন ইচ্ছা আপনি সেটা ট্র্যাক করতে পারবেন।
তারপর কি আছে, একবার কেওয়াইসি হয়ে গেলে সব ইনভেস্টমেন্ট খুব সহজ। একবার যদি আপনার কেওয়াইসি আপনি কমপ্লিট করে ফেলতে পারেন অ্যাপসের মাধ্যমে, তাহলে আপনি পরবর্তী মানে যতই ইনভেস্টমেন্ট করুন আপনার সেকেন্ড টাইম আর কোনো কেওয়াইসি করতে লাগবে না। আর ব্যাংকের ক্ষেত্রে কি হবে, ধরুন আপনি আইসিআইসিআই ব্যাংকের mutual fund করলেন, ওখানে একবার কেওয়াইসি করলেন। আবার ধরুন মনে করলেন আপনি অ্যাক্সিস ব্যাংকের mutual fund করবেন, তখন আপনাকে আবার কেওয়াইসি করতে হবে অ্যাক্সিস ব্যাংকে গিয়ে। আবার মনে করলেন আপনি এইচডিএফসিতে mutual fund করবেন, তখন আপনার এইচডিএফসি ব্যাংকে গিয়ে আপনাকে কেওয়াইসি করতে হবে, আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো অ্যাপে কিছু অসুবিধাও কিন্তু আছে, কিছু অসুবিধা আছে। সে অসুবিধাগুলি কি কি? এক হচ্ছে কারো কারো কাছে অ্যাপ বুঝতে সময় লাগে। কারো কারো কাছে যে অ্যাপটা আছে সেই অ্যাপের মধ্যে ইনভেস্টমেন্টটা বুঝতে একটু সময় লাগে, যে সেই অ্যাপের মধ্যে কি আছে না আছে, মানে অনেক জটিল থাকে, সেই জিনিসগুলো অনেকে বুঝতে পারে না। তারপরে দ্বিতীয় ডিসঅ্যাডভান্টেজ কি আছে, গ্রামীণ জায়গায় ইন্টারনেট সমস্যা হলে সমস্যা হতে পারে। মানে মানে আপনি ধরুন একটা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, ঠিক আছে, আপনি ধরুন নতুন শুরু করতে যাচ্ছেন, ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, নেটওয়ার্কের ইস্যুর জন্য আপনার হয়তো ব্যাংক থেকে টাকা কেটে গেল, কিন্তু আপনার ইনভেস্টমেন্টটা কমপ্লিট হলো না, তো এটা একটা প্রবলেম। তারপর 3 নম্বর কি, কোনো অ্যাপে কখনো ছোটোখাটো টেকনিক্যাল গ্লিচ হতে পারে। অ্যাপ মানেই তো টেকনিক্যাল ব্যাপার, সার্ভারের ব্যাপার, তো ওখানে তো গ্লিচ তো আসবেই। তো অ্যাপে মাঝে মধ্যে প্রবলেম হতে পারে, টেকনিক্যাল গ্লিচ ওদের থাকতে পারে। তারপর 4 নম্বর কি আছে, আপনি চাইলেই তাদের ফিজিক্যাল অফিসে ভিজিট করতে পারবেন না। অ্যাপের মাধ্যমে যদি আপনি করেন, আপনি চাইলে আপনি কি গ্রোর অ্যাপে কি গ্রোর অফিসে গিয়ে ভিজিট করতে পারবেন, জিরোধার অফিসে গিয়ে ভিজিট করতে পারবেন? পারবেন না। আপনাকে ফিজিক্যাল ভিজিট আপনি করতে পারবেন না। আপনাকে যা করতে হবে অনলাইনে আপনাকে কনসাল্ট করতে হবে, বাই ফোনে আপনাকে কনসাল্ট করতে হবে। তারপর কি আছে, কিছু সমস্যা হলে কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে হবে, কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাহায্য আপনি পাবেন না। আপনার কিছু প্রবলেম যদি হয়, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনাকে সেই অ্যাপ কোম্পানির কাস্টমার কেয়ারে আপনাকে কথা বলতে হবে। আপনি সেখানে কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের হেল্প পাবেন না যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট নিয়ে কোনো প্রবলেম থাকে। যেমন আমরা হচ্ছি ফিনান্সিয়াল অ্যাডভাইজার, আমাদের মাধ্যমে যদি আপনারা ইনভেস্টমেন্ট করেন তো আমরা সমস্ত কিছু গাইড করবো আপনাকে, ঠিক আছে। কিছু সমস্যা হলে আপনি আমাদের অফিসে আসতে পারেন, আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্যা। তারপরে কি আছে লাস্ট, আপনাকে আপনার মতো ফান্ড বাছাই করতে হবে, তাতে পরবর্তীকালে আপনার সমস্যা হতে পারে। আপনি যদি একদম মানে mutual fund সম্পর্কে নতুন হন, স্টক মার্কেট সম্বন্ধে নতুন হন, তাহলে আপনার পক্ষে কিন্তু সমস্যা হতে পারে। কারণ নিজে অ্যাপের মাধ্যমে ইনভেস্টমেন্ট করা, সেক্ষেত্রে অনেক কিছু প্রবলেম থাকে। যেমন একটা ফান্ডের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়, টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হয়, আরও অনেক টেকনিক্যাল জিনিস আছে। সেই ফান্ড একটা কোনো স্কিম যখন আপনি চুজ করবেন, সেই স্কিমটা ভালো কি না এটা বোঝার জন্য। তো আপনার যদি সঠিক অভিজ্ঞতা না থাকে স্টক মার্কেট নিয়ে বা mutual fund নিয়ে, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যা হতে পারে। সমস্যাটা কি, পরবর্তীকালে আপনি হয়তো রিটার্ন সেরকম মনের মতো রিটার্ন পেলেন না, আপনার হয়তো পোর্টফোলিও মাইনাসে যাচ্ছে, আপনি কারোর হেল্প নিতে পারবেন না, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তারপরে কি দেখব? আচ্ছা, ব্যাংক বনাম অনলাইন অ্যাপ তুলনামূলক আলোচনা করব একটু। বিষয় কি? এক হচ্ছে পরিষেবা, ব্যাংকের পরিষেবা, ব্যক্তিগত সহায়তা, আর অনলাইন অ্যাপে do it yourself, মানে নিজেই সব করতে হবে। ব্যাংকের যে পরিষেবা আছে, ব্যাংকে গিয়ে আপনি ব্যক্তিগত ওখানে সহায়তা পাবেন, সাহায্য পাবেন, কিন্তু অনলাইন অ্যাপে আপনাকে নিজেই সব করতে হবে, ঠিক আছে? দ্বিতীয়টা কি, খরচ। ব্যাংকে একটু খরচ একটু বেশি, যেহেতু রেগুলার প্ল্যান দেয় ব্যাংক। আর অ্যাপসের মাধ্যমে যদি আপনি অ্যাপসে আপনার রেগুলার প্ল্যানও হয়, ডাইরেক্ট প্ল্যানও হয়, তো আপনি যদি অ্যাপসের মাধ্যমে ডাইরেক্ট প্ল্যানে যান তাহলে একটু এক্সপেন্সেস একটু কম হয়, খরচ একটু কম হয়। সুবিধা কি? ব্যাংকের মাধ্যমে করলে আমাদের সুবিধা কি হবে? বিশ্বাসযোগ্য এবং নিরাপদ। আমরা কোনো ব্যাংকে যখন টাকা রাখি আমরা তো নিশ্চিন্তে থাকি, তো নিশ্চয়ই আমাদের ব্যাংকের প্রতি বিশ্বাস আছে, ঠিক আছে, নির্ভরযোগ্যতা আছে, নিরাপদ আছে। তারপরে কি, অনলাইন অ্যাপে কি প্রযুক্তি নির্ভর ও স্মার্ট। আপনাকে টেকনিক্যাল জিনিসের উপরে আপনাকে মানে প্রযুক্তির উপর আপনাকে নির্ভর হতে হবে, ঠিক আছে? আচ্ছা, ফ্লেক্সিবিলিটি কতটা? ব্যাংকে হচ্ছে ফ্লেক্সিবিলিটি কম, অনলাইন অ্যাপে ফ্লেক্সিবিলিটি বেশি। আচ্ছা, ফান্ড চয়ন, মানে ফান্ড আপনি যেরকম আমি বললাম যে ফান্ড চুজ করতে গেলে আপনাকে, আপনি ব্যাংকে করলে আপনাকে সীমিত ফান্ড, মানে যে ব্যাংকের আপনি যাবেন সেই ব্যাংকেরই ফান্ড আপনাকে চুজ করতে হবে, কিন্তু অনলাইন অ্যাপে করলে আপনি সমস্ত ফান্ড আপনি ওখানে নিতে পারবেন, মনের মতো ফান্ড আপনি চুজ করতে পারবেন। এক্সট্রা টিপ একটা দিয়ে রাখি আপনাদের, একটা কথা সবসময় মাথায় রাখবেন, যখনই বা যেখানেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, চেষ্টা করবেন ফিজিক্যাল ফর্ম ছেড়ে ডিজিটালি ইনভেস্টমেন্ট করা, ঠিক আছে? ফিজিক্যাল ফর্ম ছেড়ে ডিজিটালি ইনভেস্টমেন্ট করা। কেন? কারণ ফিজিক্যাল ফর্মে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন তখন আপনি যে সিগনেচারটা করবেন, হতে পারে আমাদের সই আমরা কি একরকম আজকে যদি একরকম সই করি, 5 বছর পরে কি একই রকম সই আমাদের থাকে? অনেকের কিন্তু থাকে না, মেলে না, একটু আধটু এদিক ওদিক কিন্তু হয়।
তো আজকে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, 10 বছর 20 বছর পর যখন আপনি গিয়ে সেই মানে যখন টাকাটা রিডিমশন করবেন বা আপনি সেই ফান্ডটাকে তুলে নেবেন, আপনার সেই সিগনেচার যদি ফিজিক্যাল ফর্মে করেন, আপনি সেই সিগনেচার যদি না মেলে, তখন কিন্তু আপনাকে সেই এএমসি আর ব্যাংক মানে আপনাকে দৌড়োদৌড়ি করতে হবে, প্রচুর হয়রানি হতে হবে। সই যদি না মেলে আপনার কিন্তু প্রচুর হয়রানি হবে। সেক্ষেত্রে ডিজিটালি করলে কি হবে, ফ্যাসিলিটিটা কি, ডিজিটালি যদি আপনি করেন, আপনার ওটিপির মাধ্যমে একবারই আপনি সিগনেচার ওখানে দিচ্ছেন, ঠিক আছে, একবারই সিগনেচার দিচ্ছেন, এবং আপনি যখন ফান্ড যখন আপনার ম্যাচুরিটি হবে বা আপনি যখন টাকা তুলতে চাইবেন, তখন আপনি কিন্তু একটা ওটিপির মাধ্যমেই আপনি টাকা আপনি তুলে নিতে পারবেন, আপনার কোনো রকম কোনো হ্যারাসমেন্ট হবে না, ঠিক আছে। তো সবসময় সবাইকে একটাই কথা বলবো, এখন যেখানেই ইনভেস্টমেন্ট করুন আর যার কাছেই ইনভেস্টমেন্ট করুন, সে ব্যাংকে করুন, অ্যাপসে করুন, যেখানেই করুন, আপনারা ফিজিক্যাল ফর্মে কেউ ইনভেস্টমেন্ট করবেন না, ঠিক আছে। সবসময় চেষ্টা করবেন ডিজিটালি ইনভেস্টমেন্ট করার। ডিজিটালি ইনভেস্টমেন্ট করার অনেক ফ্যাসিলিটি আছে যেটা ফিজিক্যাল ফর্মেতে নেই। এবার যদি একটা কথা বলি, যদি আপনি নতুন হন এবং নিজে কিছু করতে ভয় পান, তাহলে ব্যাংকই সব থেকে ভালো, তাই না? কিন্তু যদি আপনি স্মার্টলি ইনভেস্টমেন্ট করতে চান, খরচ কমাতে চান, নিজে রিসার্চ করতে পারেন বা করতে চান, তাহলে অনলাইন অ্যাপই বেস্ট। তবে আমার একটা ব্যক্তিগত মতামত আছে, এক প্রফেশনাল mutual fund অ্যাডভাইজারের হাত ধরেই আপনার বিনিয়োগের যাত্রাটা শুরু করা উচিত। কারণ কি, এখানে একটা মানে কুরুক্ষেত্র একটা রথের ছবি দিয়েছি, এখানে আছে কৃষ্ণ, এখানে আছে অর্জুন। এই কৃষ্ণর যায়, কৃষ্ণটা কি, কৃষ্ণটাই রথের সারথি। সারথি মানে কি, একজন ফিনান্সিয়াল অ্যাডভাইজার, যেমন আমরা ফিনান্সিয়াল অ্যাডভাইজার। আর অর্জুনটা কে? অর্জুনটা হচ্ছে আপনারা, মানে আমাদের ক্লায়েন্ট। কুরুক্ষেত্রের যুদ্ধ কিন্তু কৃষ্ণ ছাড়া অর্জুনের কিন্তু ক্ষমতা ছিল না জেতা, ঠিক আছে। যেহেতু কৃষ্ণ সারথি ছিল রথের, যার জন্যই কিন্তু অর্জুন কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধ জিতেছিল। তো সেম এখানেও সেম এই মিউচুয়াল ফান্ডে একটা জিনিস আছে যে আমরা অ্যাজ এ সারথির কাজ করছি, কৃষ্ণের কাজ করছি, ঠিক আছে। আপনার রথটাকে, আপনার বিনিয়োগের যে যাত্রা আছে, বিনিয়োগের যে রথটা আছে, সেই রথটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। তো আমরাই আপনাকে সাহায্য করব কিভাবে আপনারা ইনভেস্টমেন্ট করবেন, কোথায় করবেন, কি মানে আপনার ঝুঁকি কতটা আছে না আছে, আপনার সমস্ত কিছু আপনার গোল জেনে শুনে তারপরে আপনাদেরকে ইনভেস্টমেন্ট করানো হবে। তো এখানে সবসময় একটা জিনিসই মাথায় রাখবেন, সারথি যদি একজন সঙ্গে থাকে তাহলে কিন্তু সমস্ত যুদ্ধ কিন্তু জয় করা সম্ভব, ঠিক আছে। একা রথ চালিয়ে একা তীর মেরে কিন্তু কিছু হয় না। পারবে কি কেউ যুদ্ধ জিততে? একা মানে রথও চালাবে একা, একা আবার যুদ্ধও লড়াই করবে, সেটা হয় না।
ঠিক আছে? তো একজন সারথি সবসময় প্রয়োজন। তো এটাই সবসময় মাথায় রাখবেন যে আমরা অ্যাজ এ অ্যাডভাইজার কৃষ্ণের কাজ করছি, আমরা সারথি হিসাবে রথটাকে টেনে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এই পর্যন্ত আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনাদের যদি কারোর মিউচুয়াল ফান্ডে যদি আমাদের থ্রুতে যদি আপনারা ইনভেস্টমেন্ট করতে চান, আমরা অ্যাজ এ ফিনান্সিয়াল অ্যাডভাইজার আমাদের থ্রুতে যদি আপনারা ইনভেস্টমেন্ট করতে চান, তো আপনারা মানে আমাদের নিচে কনসালটেশন নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের লাইসেন্স নাম্বারও এখানে দেওয়া আছে, ঠিক আছে? আমাদের লাইসেন্স নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের সুবিধা মতো আপনাদের ঝুঁকি দেখে আমরা ইনভেস্টমেন্ট করিয়ে দেবো আপনাদের, ঠিক আছে? আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন, অফিসে এসে আমাদের সাথে কথা বলতে পারেন, আপনার কি গোল আছে না আছে, করবেন কি করবেন না সেটা পরের ব্যাপার, একবার আসুন অফিসে এসে কথা বলুন আমাদের সাথে, ঠিক আছে? বসে একবার কথা বলুন। আশা করছি এই পর্যন্ত ভিডিও সবাই বুঝতে পেরেছেন। এবার আমি আজকে কি করব, আজকে দেখব আগের মানে আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওর কিছু কমেন্ট আছে, সেই কমেন্টের আজকে কিছু উত্তর দেবো আমরা। এক ভদ্রলোক বা এক বন্ধু বাংলাদেশ থেকে কমেন্ট করেছেন আমার ভিডিওতে, বাংলাদেশ থেকে কমেন্ট করেছেন এসডব্লিউপি কোন ব্যাংকে করা যায় বাংলাদেশে। সেই বন্ধুর উদ্দেশ্যে বলছি, দেখুন আপনার নিয়ারেস্ট যে ব্রাঞ্চ আছে, যে ব্যাংক আছে, বা আপনার যে লোকাল ব্যাংক আছে, ঠিক আছে, আপনি সেই ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন, সেখানে গিয়ে আপনি এসডব্লিউপি করতে পারবেন, ঠিক আছে? ব্যাংক মানে সমস্ত ম্যাক্সিমাম বাংলাদেশের ম্যাক্সিমাম ব্যাংক হচ্ছে আপনার mutual fund করা। তো আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন, আপনি মানে মোটামুটি আপনার এই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন এবং আপনি এসডব্লিউপি ওখান থেকেই করতে পারবেন। দ্বিতীয় কমেন্ট কি আছে, নিবেদিতা বিশ্বাস এক বন্ধু বলেছেন, নিজের টাকা জমিয়ে যদি ট্যাক্স দিতেই চলে যায় তখন খুব কষ্ট হয়। হ্যাঁ, এটা ঠিক যে নিজের টাকা জমিয়ে যদি সেই টাকা থেকে যদি ট্যাক্স দিতেই চলে যায় তাহলে তো কষ্ট তো হবে। কিন্তু একটা জিনিস আপনাকে বলি, আপনি নিজের টাকা যে জমাবেন, ঠিক আছে, আপনি এসডব্লিউপি করুন, SIP করুন আর লামসাম করুন, আপনি ব্যাংক অ্যাকাউন্টে রাখলে আপনার কত টাকা জমবে আর সেভিংস করলে, আর আপনার এফডিতে যদি আপনি জমা করেন কত টাকা জমবে, আপনার কি সেই আলটিমেটলি 15 বছর 20 বছর পরে গিয়ে ইনফ্লেশন কি বিট দিতে পারবে আপনি যে টাকাটা এফডিতে আজকে দিচ্ছেন? তো সেই হিসাবে দেখতে গেলে মিউচুয়াল ফান্ডের যা রিটার্ন, পাস্ট রিটার্ন যা এসছে, সেই হিসাবে দেখতে গেলে ট্যাক্স যেটা দেবেন আপনি ট্যাক্সটা খুবই সামান্য, ঠিক আছে? সেই ট্যাক্সটা দিয়েও মোটামুটি আপনি একটা ভালো অঙ্কের মানে ফান্ড আপনি ক্রিয়েট করতে পারবেন। এবং এই ট্যাক্স থেকে বাঁচারও একটা ব্যাপার আছে, ঠিক আছে? এই জন্যই হচ্ছে অ্যাডভাইজার। আপনি ট্যাক্সের দিকে যদি আপনি মানে চিন্তা করেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? আমাদের অফিসে আসুন, আপনাকে ডিটেলসে বুঝিয়ে দেবো যে কি আছে না আছে, ট্যাক্স কিভাবে আপনি রেডিমশন করলে, কিভাবে ইনভেস্টমেন্ট করলে আপনার ট্যাক্স কম লাগবে, ঠিক আছে? পরের প্রশ্ন কি, বাংলাদেশে কি mutual fund আছে? আর এক বন্ধু জিজ্ঞেস করেছেন, সজীব খান জিজ্ঞেস করেছেন বাংলাদেশে কি mutual fund আছে? হ্যাঁ, বাংলাদেশে mutual fund আছে। mutual fund ম্যাক্সিমাম কান্ট্রিতে mutual fund আছে, ঠিক আছে? mutual fund সব কান্ট্রিতেই কম বেশি আছে। তারপরে কি আর এক বন্ধু লিখেছেন, আপনার কাছে যদি SIP শুরু করি তাহলে কত টাকা থেকে শুরু করতে পারবো? আমাদের কাছ থেকে আপনারা 500 টাকা থেকে SIP শুরু করতে পারবেন, ঠিক আছে? আপনি 500 টাকা থেকে আপনি আপনার SIP যাত্রা শুরু করতে পারবেন আমাদের থেকে। এরকম না যে আপনাকে 5000 টাকা দিয়ে শুরু করতে হবে বা 2000 টাকা দিয়ে শুরু করতে হবে, এরকম না। আপনি 500 টাকা থেকেই শুরু করুন না, ছোটো ছোটো বিনিয়োগ শুরু করুন না, আস্তে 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 বাড়াবেন, কি আছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যারা নতুন ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা ইনভেস্টমেন্ট করতে চাইছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ভিডিওটিতে যদি আপনারা নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করে যাবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে নোটিফিকেশান যায়, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।